চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, যখন পরম সুন্দরী চলছিল, আমরা দেখতে চলে গিয়েছিলাম পরম সুন্দরী। অ্যান্ড মুভিটা রিভিউতে আসি, মুভিটা কিন্তু জাস্ট দারুণ হয়েছে। যারা যারা দেখেছো জানো মুভিটা একদম অন্য ধরনের একটা মুভি অ্যান্ড খুবই ভালো হয়েছে। এখনও কোনো কোনো জায়গায় চলছে, যারা মনে করছো দেখবে অবশ্যই দেখতে পারো। সো আমরা চলে গেছিলাম স্টার মলের আইনক্সে। অ্যান্ড মুভি দেখার আগে মা অ্যান্ড বাবা একটু রিল্যাক্স করবে বলে বডি ম্যাসাজ করে নিল। তারপর চলে গেলাম আইনক্সে, সোজা ঢুকে গেলাম। অ্যান্ড আগে থেকে টিকিট কাটা হয়ে গেছে। তারপর সোজা চলে গেলাম ভেতরে অ্যান্ড বসে রয়েছি। এখনও মুভিটা স্টার্ট হয়নি। অ্যান্ড মুভিটা স্টার্ট হলে চলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিছু কিছু ক্লিপিংস অ্যান্ড পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। পোস্ট করার পরে কপিরাইট এসেছিলো এই জায়গাগুলো, তাই জন্য ভয়েস ওভার দিলাম। সো দেখো, এটা হচ্ছে ফার্স্ট সিন। অ্যান্ড কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, কার কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমি আমারটা বললাম, আমার খুব ভালো লেগেছে, অ্যান্ড তোমাদের কেমন লেগেছে বলো। অ্যান্ড গানগুলো কিন্তু এই মুভিটার প্রত্যেকটা জাস্ট দারুণ। এই গানটা তো আমার ভীষণই ভালো লেগেছে। অ্যান্ড লাস্টের একটা গান আছে, যারা দেখেছো মুভিটা, একদম মুভির লাস্টে একটা গান, সেটাও আমাদের দারুণ লেগেছে। তার মুভিটা এখন হাফ টাইম হয়ে গেছে, তো আমাদের পপকর্ন চলে এসেছে অ্যান্ড মাসালা একটা পপকর্ন নিয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট গান, যেটা আমি তোমাদের একটু আগে বললাম। মানে প্রত্যেকটা গানই সুন্দর মুভিটার মতন। অ্যান্ড তোমরা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। পুজোর আগে আমরা বেশ অনেকগুলো মুভি দেখে ফেললাম, আরও কিছু মুভি রিভিউ নিয়ে আসি কিছুদিন পর। মুভি দেখা কমপ্লিট করে চলে যাব হচ্ছে এখন আমরা ফুড জাংশনে, because of আমাদের ভীষণ খিদে পেয়েছিল। এখান থেকে একটা টি অর্ডার করা হয়েছে, মানে বাবলস টি। তারপর আর কি কি অর্ডার করছি চলো দেখাই তোমাদের সাথে। সো এই হচ্ছে বাবল টিটা, এটা অর্ডার করা হয়েছে। যেটা বললাম, টিটা একদম বেকার ছিল, একদম ভালো ছিল না, ভীষণই জঘন্য ছিল। তো তোমরা কেউ ওটা ট্রাই করো না, আমার তো খুবই বাজে লেগেছে এই ফ্লেভারটা। মার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। যাই হোক, কিনে ফেলেছে তাই খেতে হবে, আর কিছু করার নেই। টি জাংশন থেকেই নিয়ে, কী ফ্লেভার আমার ঠিক এখন মনে নেই। তারপরে চলে আসলো একটা পিৎজা। আজকে যেটাই খেতে যাচ্ছে খুবই বাজে আসছে। পিৎজা পুরো টানানো ছিল যে পিৎজার সাথে এরকম একটা কম্বো, কিন্তু এটা পিৎজার বদলে মানে একদমই পিৎজার মতন লাগছে না, পাউরুটির ওপরে কিছু একটা দিয়েছে এরকম একটা। তারপরে যাই হোক, একটা কোল্ড কফি অর্ডার করা হয়েছিল অ্যান্ড মার আইসক্রিম সফটি তো মাস্ট। দেন আমি একটা স্টার মল থেকে জুস অর্ডার করেছিলাম। সো আজকে আমার জুসটাই শুধু ভালো ছিল, আর সব কিছু যা খেয়েছে ওরা সব কিছুই বেকার ছিল। অ্যান্ড কোল্ড কফিটা ঠিকঠাক ছিল। সো এই ছিল আজকে সারা দিন, মানে দুপুরবেলা থেকে মোটামুটি অনেকটা রাত হয়ে গেছিলো মুভি দেখতে দেখতে। এই ছিল আজকে সারা দিনের ভ্লগ। অ্যান্ড এখন চলে যাব বাড়িতে। আমার জুসটা কমপ্লিট হলে যদি কিছু শপিং করার থাকে শপিং করবো, আর না হলে বাড়ি চলে যাব। অ্যান্ড কিছু যদি কিনে থাকি অবশ্যই বাড়ি যাওয়ার পর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। অ্যান্ড ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে ভুলবে না। মোমোসোতে ভেবেছিলাম ঢুকবো, কিন্তু ততক্ষণে মোমোসো ক্লোজড হয়ে গেছিলো, আর কাউকে ঢুকতে দিচ্ছিল না। সো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের জন্য বাই।